Hi everyone, welcome to Online Job Update. Government of West Bengal, Department of Health and Family Welfare সমিতির তরফ থেকে ফাইনালি ওয়েস্ট বেঙ্গলে যে সিএইচও সংক্রান্ত ফর্ম ফিল আপ চলছিল, সেই সিএইচওর কমিউনিটি হেলথ অফিসারের রিটেন টেস্টের ডেট ঘোষণা করে দিল রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে। এইখানে তোমাদের কাদের কবগে এক্সামের ডেট পড়েছে, কাদের কবগে ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট পড়েছে, এছাড়া তোমাদের এক্সামের জন্য অ্যাডমিট কার্ড কোথায় পাবে, কবে থেকে পাবে, কী কী ডকুমেন্টস ক্যারি করবে, কিভাবে তোমরা এক্সাম সেন্টার দেখবে, যাবতীয় আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে অফিসিয়ালিভাবে তোমাদের সামনে তুলে ধরা হবে। ভিডিওটি তোমাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। আজকে একটি ভিডিওতে তোমাদের সামনে দুই ধরনের নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। একটিতে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত এবং অপরটি তোমাদের যে রিটেন টেস্ট, সেই রিটেন টেস্টের যাবতীয় ডিটেলস সংক্রান্ত। ভিডিওটি তোমাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রত্যেকটি গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনও চ্যানেলে নতুন, এইরকম লেটেস্ট জেনুইন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। প্রথম নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি, বীরভূম ডিস্ট্রিক্টের তরফ থেকে এই অফিসিয়ালি নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে। তার ডেট দেখতে পাচ্ছ 5/12/2025-এ অফিসিয়ালি নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে এবং তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই নোটিশটি for written test of community health officer মানে সিএইচও পদের জন্য তোমাদের কিন্তু এই অফিসিয়ালি নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে। এইখানে তোমরা দেখতেই পাচ্ছ যে সিএইচওর রিটেন টেস্টের জন্য নোটিফিকেশান এইখানে তোমাদেরকে জানানো হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ডেট দেখতে পাচ্ছ 13/11/2025-এ। তোমরা যে সিএইচও পদের জন্য বীরভূম ডিস্ট্রিক্টে আবেদন করেছিলে তাদের কিন্তু অফিসিয়ালভাবে বোর্ড থেকে জানিয়ে দিল রিটেন টেস্টের ডেট। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের রিটেন টেস্টের ডেট শিডিউল করা হয়েছে 14/12/2025-এ। তোমাদের কিন্তু অফিসিয়ালিভাবে সিএইচও রিটেন টেস্টের ডেট ঘোষণা করা হয়েছে। দুপুর 12টার থেকে 1টা পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম অনুষ্ঠিত হবে। কাদের কোথায় এক্সাম সেন্টার পড়েছে, কী কী ডকুমেন্টস ক্যারি করতে হবে, সমস্ত রকম আপডেট ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকো। অ্যাট ফার্স্ট তোমাদের অ্যাপ্লিকেশন আইডি কত নাম্বার থেকে কত নাম্বার আছে, তাদের নেম অফ the venue কোথায় পড়েছে এবং রিটেন টেস্ট ডেট এবং টাইম সকলেরই কিন্তু একই রাখা হয়েছে। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে অ্যাপ্লিকেশন আইডিটা দেখে নাও, 551779 এই অ্যাপ্লিকেশন আইডি থেকে 586062 এই অ্যাপ্লিকেশন আইডি পর্যন্ত এবং তার সঙ্গে আরও অ্যাপ্লিকেশন আইডি আছে 540653 এবং 544930 এবং 545741 এবং 580041, তাছাড়া 580446। এই অ্যাপ্লিকেশান আইডিগুলোকে তোমাদের কিন্তু নেম অফ the venue রাখা হয়েছে এক্সাম সেন্টারের Rampurhat Government Medical College and হাসপাতালে। তারপর দ্বিতীয়তম সিরিয়াল নাম্বার যাদের আছে 498584 থেকে 518261, তোমাদের কিন্তু এইখানে রিটেন টেস্টের এক্সাম ভেন্যু রাখা হয়েছে রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন রামপুরহাট, এইখানে তোমাদের রাখা হয়েছে। তারপর 3 নম্বর সিরিয়ালে যাদের নাম আছে, এইখানে তোমাদের অ্যাপ্লিকেশান আইডি 518308 থেকে 535949, এই অ্যাপ্লিকেশান আইডির ভিতর যাদের নাম আছে তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান আইডিগুলো দেখে নিও। তোমাদের কিন্তু রামপুরহাট গার্লস স্কুলে এক্সামের সেন্টার পড়েছে। এবং যাদের যাদের সিরিয়াল নাম্বার আছে 535979 থেকে 551744, তোমাদের কিন্তু রামপুরহাট হাই স্কুলে এক্সামের সেন্টার পড়েছে। এবং যাদের এইখানে অ্যাপ্লিকেশান আইডিগুলো বলা হলো, তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান আইডিগুলো তোমাদের অ্যাপ্লিকেশান ফরম্যাট থেকে চেক আউট করে নাও। তোমাদের কিন্তু এক্সাম সেন্টার যা জানিয়ে দেওয়া হলো, এই এক্সাম সেন্টারে তোমাদের কিন্তু এক্সাম রাখা হয়েছে। তোমাদের কিন্তু রিটেন টেস্টের ডেট দেওয়া হয়েছে 14/12/2025 দুপুর 12টা থেকে 1টার পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম অনুষ্ঠিত হবে। এরপর আসি তোমাদের যেটা মোস্ট এবং ইম্পর্ট্যান্ট টপিক, যে তোমরা এখানে অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে। দেখো, তোমাদের অ্যাডমিট কার্ড অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে 5/12/2025 থেকে। তো তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য ডব্লিউবি হেলথের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। তোমরা ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থেকো, কিভাবে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে তার সঠিক পদ্ধতি আমি তোমাদেরকে লাইভ করে দেখিয়ে দেবো। এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যখন এক্সাম অ্যাটেন্ড করবে, দেখো এখানে জানিয়ে দিয়েছে যে অ্যাডমিট কার্ড, তার সঙ্গে কিন্তু অরিজিনাল ফটো আইডি প্রুফ নিতে হবে তোমাদেরকে, voter card, PAN card, driving licence, passport, Aadhaar card, যে কোনো একটা অরিজিনাল ডকুমেন্টস তোমাদেরকে নিতে হবে রিটেন টেস্টের জন্য। এবং only mention ID proof will be accepted, এইখানে যেগুলো মেনশন করা আছে শুধুমাত্র এই আইডি প্রুফগুলোকে অ্যাকসেপ্ট করবে, আদারওয়াইজ তুমি যদি অন্য কোনো আইডি প্রুফ নিয়ে যাও সেগুলো কিন্তু অ্যাকসেপ্টেবল নয় এবং তোমার কিন্তু তখন এক্সামের থেকে মানে অ্যাটেন্ড না করতে দিতেও পারে। অতএব এইখানে যে ডকুমেন্টসগুলো তোমাকে জানানো হয়েছে এই ডকুমেন্টসের ভিতর যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে তুমি কিন্তু যাবে উইথ অ্যাডমিট কার্ডের সঙ্গে। এবং তোমাদেরকে জানিয়ে দিই, এখানে বোর্ড জানিয়েছে যে the reporting time of the said examination strictly between 10:30 থেকে 11:30 AM এর মধ্যে। তোমরা কিন্তু তোমাদের এক্সাম 12টার থেকে শুরু হলেও তোমরা কিন্তু 10:30টার থেকে 11:30টার ভিতর এক্সাম ভেন্যুতে পৌঁছে যাবে। এবং তোমাদেরকে জানানো হয়েছে ভেন্যুর যে ডোর সেটা কিন্তু ক্লোজ করে দেওয়া হবে 11:30 AM এর ভেতর। তো অতএব তোমরা এই টাইমের ভিতর পৌঁছে যাবে এক্সাম ভেন্যুতে। তোমাদেরকে কিন্তু এক্সাম দিতে গেলে যেগুলো তোমাদেরকে ক্যারি করতে হবে, দেখো এখানে কিন্তু মাস্ট তোমাদেরকে জানিয়ে দিয়েছে যে অ্যাডমিট কার্ডটা, যে কোনো একটা গভর্নমেন্ট আইডি প্রুফ যেগুলো এখানে মেনশন করা আছে, তার সঙ্গে তোমাদেরকে কিন্তু ইউজ বল পেন নিয়ে যেতে হবে, ব্লু বল পেন। এইখানে তোমাদেরকে জানানো হয়েছে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর ঠিক দিলে তোমরা এখানে 2 নাম্বার পাবে এবং একটি কোশ্চেনের উত্তর ভুল করলে 0.5 মার্কস তোমাদের এখানে নেগেটিভ করে দেওয়া হবে, যেটা তোমাদেরকে আগেই জানানো হয়েছিল যে নেগেটিভ মার্কিংয়ের ব্যাপারটা। এবং তোমাদের এইখানে আরও জানিয়ে দেওয়া হয়েছে যে এই এক্সাম মানে সচরাচর তোমরা জানো যে যে কোনো এক্সামেই কিন্তু তোমাদের এইখানে mobile phone, electric gadget, bag এইসব কিন্তু জুয়েলারি এলা কিন্তু স্ট্রিক্টলি not allow. অতএব এগুলো তোমরা আগের থেকে অ্যাভয়েড করে যাবে। শুধুমাত্র ব্লু পেন এবং অ্যাডমিট কার্ড আর photo ID proof and water bottle are allow inside the venue, এইগুলো তোমাদেরকে কিন্তু ভেন্যুর ভিতর অ্যালাউ করবে। তোমরা সকলেই জানো বর্তমানে পশ্চিমবঙ্গের 23 জেলার ভিতর বিভিন্ন রকম জেলাতে স্টাফ নার্সের CHO পদে এবং CHA পদে অনলাইনে আবেদনপত্র জমা নিচ্ছে এবং তার ভিতর কিছু কিছু ডিস্ট্রিক্টে আবেদনপত্র অলরেডি শেষ হয়ে গেছে এবং সেগুলোর যে প্রসেসিং, ডকুমেন্ট ভেরিফিকেশন বা রিটেন টেস্ট সেগুলোতেও কিন্তু বোর্ড এগিয়ে চলেছে এবং কিছু কিছু ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত এই নোটিফিকেশানগুলো আউট হয়নি, সেগুলো কিন্তু খুব জলদি আউট হবে। এবং ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত কিন্তু স্টাফ নার্সের CHO বা CHA পদে অনলাইনে আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। তো তোমরা সকলেই জানো বোর্ড থেকে এর যে অফিসিয়ালি নোটিফিকেশনগুলো প্রকাশ করা হয় স্টাফ নার্সের CHO বা CHA পদে রিক্রুটমেন্ট সংক্রান্ত, সেই নোটিফিকেশনে তোমাদেরকে কিন্তু বোর্ড ডিরেক্ট জানিয়ে দেয় এইখানে তোমরা যদি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন বা ভুল অ্যাপ্লিকেশন জমা দাও তাহলে কিন্তু তোমাদের আবেদনপত্র বাতিল করে দেওয়া হবে। অতএব তোমরা কিন্তু স্টাফ নার্সের বা CHA বা CHO পদে যে অ্যাপ্লিকেশনগুলো জমা করবে সেগুলো কিন্তু সঠিক পদ্ধতিতে সঠিকভাবে আবেদন করবে, নাহলে কিন্তু তোমাদের আবেদনপত্র রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি আমাদের মাধ্যমে স্টাফ নার্সের বা CHO বা CHA পদের বাড়িতে বসে যে কোনো ডিস্ট্রিক্টের ফর্ম জমা করতে চাও, মানে অনলাইনে আবেদনপত্র কমপ্লিট করতে চাও, সাইবার ক্যাফে যে একটা ন্যূনতম চার্জ লাগে সেই চার্জের বিনিময়ে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, নতুবা ফেসবুক ফলো করে মেসেজ করো, তারপর বাকি যে প্রসিডিওর তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং বাড়িতে বসেই সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে তোমাদের কিন্তু আবেদনপত্র জমা করে দেওয়া হবে। তারপর দেখো আবারও একটি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল CMOH Birbhum ডিস্ট্রিক্টের তরফ থেকে আরেকটি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ, ডেট দেখতে পাচ্ছ 5/12/2025 অফিসিয়ালি নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। এই নোটিফিকেশনটাও কিন্তু তোমাদের CHO সংক্রান্ত, মানে কমিউনিটি হেলথ অফিসারের ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে যারা যারা অ্যাপ্লাই করেছে তোমাদের সিরিয়াল নাম্বারটা চেক করে নেবে। CHO/01 থেকে 1500 পর্যন্ত তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন ডাকা হয়েছে 15/12/2025।
10টা AM থেকে 2টা PM এর মধ্যে এবং সিরিয়াল নাম্বার CHO/1501 থেকে 3230 তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান ডাকা হয়েছে 16/12/2025 সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, 2টা পর্যন্ত। এইখানে বিএমএস যারা যারা অ্যাপ্লাই করেছো তোমাদেরও কিন্তু এইখানে ডেট জানিয়ে দেওয়া হয়েছে 15/12/2025-এ তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে। এইখানে তোমাদের রিটেন টেস্টে যে একটা প্রসিডিওর রেখেছিল সেই রিটেন টেস্টটা হবে কবে হবে সেটাও যখন জানিয়ে দিয়েছে 21 থেকে 24শে ডিসেম্বরের মধ্যে তোমাদের কিন্তু যে কোনো দিন হতে পারে, সেটা কিন্তু বোর্ড অফিসিয়ালি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে। দেখো তোমাদেরকে আগেই জানালাম যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যেভাবে তোমাদের স্টাফ নার্সের সিএইচও বা সিএইচএ পদে ফর্ম ফিল আপ হয়েছিল সেইভাবে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আস্তে আস্তে ডকুমেন্ট ভেরিফিকেশন, রিটেন টেস্ট, যাদের যে প্রসিডিওরগুলো আছে সেই প্রসিডিওরে বোর্ড এগিয়ে যাবে। তোমরা কিন্তু চ্যানেলটা ফলো করতে থাকবে, তাহলে যাবতীয় আপডেট সবার আগে কিন্তু জানতে পেরে যাবে। এইখানে তোমাদের কাদের কি লিস্টে নাম আছে, কবে কি ভেরিফিকেশন করতে হবে সেগুলো সব তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদেরকে জানিয়ে দিলাম কোন ডেটে তোমাদেরকে ডাকা হয়েছে। তোমরা এই পিডিএফগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও এবং ফেসবুক ফলো করে নাও। তারপর এই নোটিফিকেশানগুলো নিজেরা ডাউনলোড করে চেক আউট করে নাও। অ্যাপ্লিকেশান আইডি, নাম, guardian name, date of birth, caste, এইভাবে তোমরা চেক করে নাও যে কোন সিরিয়াল নাম্বারে তোমার পড়েছে, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের ডেট কবে দেওয়া হয়েছে, A to Z যাবতীয় আপডেট নিজেরা চেক আউট করে নাও এবং সেই ডেটে গিয়ে নিজেরা ডকুমেন্ট ভেরিফিকেশানটা করে এসো। আশা করি তোমাদের যে নোটিফিকেশানগুলো প্রকাশ করা হয়েছে সেই নোটিফিকেশানগুলো তোমরা ইন ডিটেলসে বুঝতে পেরেছো। কারো যদি কোনো জায়গাতে কোনোরূপ কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। এবং যারা যারা এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে 23 জেলার ভিতর যে কোনো জেলাতে স্টাফ নার্সের সিএইচও বা সিএইচএ পদে অনলাইনে আবেদন করতে চাও এবং সাইবার ক্যাফে যে ন্যূনতম চার্জ লাগে সেই চার্জের বিনিময়ে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো অথবা ফেসবুক ফলো করে মেসেজ করো। টাটা।